তো এই হচ্ছে light cure filling kit box এবং এটা লাইট কিওর ডিভাইস, যা দিয়ে নীল রঙের আলো বের হয়। লাইট কিওর কম্পোজিট এর বিভিন্ন প্রকার কালার শেডে হয়ে থাকে। এটি A1 shade এর কম্পোজিট এবং এটি A2 কালারের কম্পোজিট। এটি হলো ইচেন্ট। এটি A3 কালারের কম্পোজিট। এটি বন্ডিং, এটি অ্যাপ্লায়ার।
এখন জানা যাক লাইট কিওর ফিলিং কি কি কাজে ব্যবহার করা হয়।
কোনো দাঁতে ক্যাভিটি হয়ে যখন গর্তের সৃষ্টি হয় তখন সেই গর্ত ফিলিং করে তা আগের অবস্থায় ফিরিয়ে নেওয়ার জন্য কিছু ফিলিং ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়। তার মধ্যে লাইট কিওর ফিলিং সবচাইতে আধুনিক। লাইট কিওর ফিলিংয়ের ব্যাপারে বলতে প্রথমেই বলতে হয় দাঁতের কালারের সাথে ম্যাচিং করে এই কম্পোজিট তৈরি করা হয়েছে, যার জন্য এটি কসমেটিক ফিলিংও বলা হয়। এই লাইট কিওর ফিলিং দিয়ে cavity ফিলিং করালে বোঝাই যায় না যে দাঁতটি ফিলিং করা। তাই দিন দিন এর জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে। শুধু কালার ম্যাচিং নয়, এর লংজিভিটি অনেক বেশি। স্থায়িত্বের জন্য আপনারা পছন্দের লিস্টে রাখতেই পারেন। কপার অ্যালামগাম ফিলিং এর মতো এর কোনো সাইড ইফেক্ট নাই এবং এটি দিয়ে ফিলিং করাটাও সহজ, মাত্র 20 সেকেন্ডেই এটি শক্ত হয়ে যায়। এখন জানা যাক এই ফিলিং কি কি ক্ষেত্রে ব্যবহার করা হয়। অনেক সময় দেখা যায় আমাদের দাঁতের সাইড দিয়ে কেটে যাবার মতো হয়ে ক্ষয়ে গেছে। এটি সাধারণত দাঁত ও মাড়ির সংযোগস্থলে হয়ে থাকে, যাকে টুথব্রাশ অ্যাব্রাশন বলা হয়। এই ধরনের সমস্যা যাদের হয়েছে তারা চাইলে লাইট কিওর ফিলিং এর মাধ্যমে এটি সারিয়ে তুলতে পারেন। এরপরে দেখা যায় যদি দুই দাঁতের মাঝে ফাঁকা থাকে, যার জন্য হাসলে বা কথা বলতে লেগে খারাপ লাগে, এই ধরনের সমস্যায় এই ফিলিং এই সমস্যার সমাধান করা। আঁকাবাঁকা দাঁত সোজা করাতে দাঁতে যে ব্রেস পরানো হয়, ব্রেসের ব্র্যাকেট লাগাতে এই লাইট কিওর কম্পোজিট ব্যবহার করা হয়। অনেক সময় খেলতে যেয়ে বা কোনো অ্যাক্সিডেন্টাল কেসে দাঁত ভেঙে গেলে সেই ভাঙা অংশে আগের রূপ দিতে এই ফিলিং ব্যবহার করা হয়। খুব কম সময়ের মধ্যে এবং স্থায়িত্বের দিক দিয়ে এই ফিলিং জনপ্রিয়তা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। দাঁতের ক্যাভিটির সৃষ্টি হয় কেন, এই বিষয়ে জানতে আমাদের এই ভিডিওটা দেখতে পারেন।